চলে এসেছি নিউ ফার্নিচারে। তো নিউ ফার্নিচারে এত কালেকশান বন্ধুরা, মানে ধারণার বাইরে। তো বন্ধুরা যদি এখানে দেখুন, আপনাদের যদি কোনো মাল পছন্দ হয়ে থাকে দাদার সাথে যোগাযোগ করুন, একদম হোলসেল দামে এখান থেকে যা নেবেন একদম বেস্ট প্রাইস, একদম হোলসেল দামে, এই দামে আপনারা কোথাও পাবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছাবে আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চেয়ারও আছে।
Revolving chair, boss chair.
আচ্ছা দেখুন বন্ধুরা, সুন্দর চেয়ার, একদম দারুণ। এগুলোর দাম কি আছে এগুলো?
এগুলো 6500 করে দাম আছে। এগুলো হলে ডিসকাউন্ট করে আপনার 4500 করে এসে যাবে, মালে ওয়ারেন্টি পাবেন।
6500, ডিসকাউন্ট করে 4500, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 4500। হ্যাঁ, আর কোথায় 1000 টাকা, 2000 টাকা।
আচ্ছা 6500 না, সরি। হ্যাঁ
মালে হবে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি, ওয়ারেন্টি আছে।
আচ্ছা, মালের ওয়ারেন্টি আছে। আচ্ছা, কোনো যদি প্রবলেম হয়?
কোনো প্রবলেম হয় মাল গিয়ে আমাদের লোক যাবে, গিয়ে সার্ভিস পেয়ে যাবেন গিয়ে।
আচ্ছা বাহ,
হাইড্রোলিক আপ ডাউন হবে আপনার।
বাহ,
এখানে আরও আমার স্টক প্রচুর আছে, দেখে নিতে পারেন।
স্টক প্রচুর আছে না? আর এগুলো একই দাম নাকি সব?
সব একই দাম, যেটা নেবেন নেবেন, সব ডাবল ডাবল কোয়ালিটি লেয়ার করে করা আছে।
দেখুন বন্ধুরা, সব একই দাম, ডবল কোয়ালিটির সব লেয়ার আছে। দেখুন দারুণ, সব একই দাম, যেটা খুশি নিতে পারেন।
পিছনে আরও মাল আছে, এই মালগুলোকে দেখাতে পারেন।
দেখুন পিছনে আরও মাল আছে। ধরো এত মাল রাখার জায়গা নেই, শুধু আপনাদের ওপর ওপর দেখিয়ে দিচ্ছি।
এদিকে আরও আছে, এদিকে দেখাতে পারেন মিনিমাল।
দেখুন বন্ধুরা, মাল এখানে ভর্তি একদম, হ্যাঁ, রাখার জায়গা নেই বলে চাউকে সাজিয়ে রেখেছে। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে দাদাদের পাঠান, দাদারা বেশ ডিসকাউন্টে করে দেবে।
এগুলো অফিস টেবিল আছে এগুলো।
আচ্ছা, এগুলো যে কম্পিউটার টেবিল তাই তো?
হ্যাঁ, অফিস টেবিল।
অফিস টেবিল, দাম কি আছে এগুলো? কি আছে?
দাম এগুলো 6500, 5500 করে এরকম বিক্রি আছে। এগুলো হলে আপনাদের জন্য ডিসকাউন্ট করে 3500 করে হবে, fixed price, only 3500।
Fix price 3500, discount করে 4 by 2 size.
4 foot বাই 2 ফুট এ আছে। 4-2 office table আছে, ডাবল ডয়ার হবে।
আচ্ছা, এই ডবল ডোর তাই তো?
এইগুলোকে আমি সরাচ্ছি, দেখতে পারেন। আমাদের জায়গা প্রচুর শর্ট হয়ে গেছে।
জায়গা শর্ট হয়ে গেছে বলছি, মালে পুরো ভর্তি গোডাউন, কিন্তু জায়গা খুব কম। দেখুন বন্ধুরা, অফিস টেবিল, এসব প্লাইবোর্ড তাই তো?
হ্যাঁ, এগুলো ইঞ্জিনিয়ারিং উড আছে।
ইঞ্জিনিয়ারিং প্লাইবোর্ড। এখানে কিবোর্ড রাখার জায়গা আছে।
অনলি 3500 করে হয়ে যাবে ফিক্সড প্রাইস।
3500 টাকা।
হ্যাঁ, 4 ফুট চওড়া আছে আর এই 2 ফুট ডিপ আছে।
এটা সাইজটা কত বললে? সাইজটা? আচ্ছা, 2 ফুট বাই 4 ফুট, ঠিক আছে, 4 বাই 2।
4-2 ডাবল ডয়ার।
এই একটা আছে।
সিঙ্গেল ডয়ার মাল ওইদিকে আছে, সিঙ্গেল ডয়ার আরও দাম কম হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি আছে এগুলো?
এগুলো বেড সাইড টেবিল আছে,
আচ্ছা, এগুলো দাম কি আছে এগুলো?
এগুলো 1500 করে আছে, 1000 টাকা করে এসে যাবে আপনাদের জন্য।
1500 টাকা। যে আপনার যে খাটের পাশে রাখে তাই তো?
হ্যাঁ, bed side table.
Bed side table, বাহ দারুণ। 1000 টাকা করে। দেখুন বন্ধুরা, 1000 টাকা করে। কালার অনেক অপশান আছে।
ওইদিকে আমার হ্যাঁ কালার অনেক অপশান আছে, যে কোনো মাল ছবি দিলে দেবেন, সেম বানিয়ে দেবো আপনার।
আচ্ছা, স্ক্রিনশট দিলেও হয়ে যাবে। আচ্ছা, সিঙ্গেল যে দেখছি কম্পিউটার টেবিল আছে, এটা দাম কি আছে সিঙ্গেলটা?
এটা কম্পিউটার টেবিল আছে, এটার দাম আছে 2000 টাকা দাম আছে, এটা হলে 1500 টাকা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, 2000 টাকা মার্কেটে তো দাম হতে পারে, এখানে 1500 টাকা আপনি পেয়ে যেতে পারেন। যে কোনো মাল বন্ধুরা পছন্দ হলে সেটা স্ক্রিনশট নিয়ে পাঠান তাড়াতাড়ি, দাদারা সেটা করে দেবে।
এগুলো 3-2 অফিস টেবিল আছে।
এগুলো 3-2 সব, এই তো? দেখুন বন্ধুরা, 3-2 অফিস টেবিল আছে, সব রাখার জায়গা নেই বলে সব ঘাড়ে ঘাড়ে রেখেছে। আপনার যদি মাল পছন্দ হয় এটা স্ক্রিনশট নিয়ে দাদাদের পাঠান, দাদারা অবশ্যই কম সম করে করে দেবে। এটা সিঙ্গেল আছে না? এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল ডট, এটার দাম অনেক কম আছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল ডয়ার, এটার দাম অনেক কম আছে,
দেখুন কিবোর্ড রাখার জায়গা আছে।
এটা 3500 দাম আছে, এটা হলে 2500 টাকা হয়ে যাবে। 3 ফুট বাই 2 ফুট আছে।
দেখুন বন্ধুরা, 3 বাই 2 ফুট।
হ্যাঁ, 3 ফুট বাই 2 ফুট আছে।
দেখুন এত সস্তা বন্ধুরা কোথাও পাবেন না।
এটাও সিঙ্গেল তাই তো? হ্যাঁ, এটাও single, single Drawer, keyboard রাখার জায়গা আছে।
Single 3 foot by 2 foot single drawer office table.
একই দাম
হ্যাঁ, একই দাম 2500 করে হয়ে যাবে।
2500 করে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো যে দেখছি আমরা, এগুলো কী জিনিস? এগুলো মিনি ক্যাবিনেট তাই তো?
এগুলো মিনি ক্যাবিনেট আছে। এগুলো 4 ফুট হাইট আছে, 2 ফুট চওড়া আছে।
4 ফুট হাইট আর 2 ফুট চওড়া।
এই নিচের মালটা এটাকে খুলে দেখাতে পারেন।
আচ্ছা, বাহ, সিঙ্গেল ডোয়ার বাহ, বাহ, দারুণ জিনিস।
দুটো পাল্লা পাবেন, একটা সিঙ্গেল ড্রয়ার পাবেন।
সবই প্লাইবোর্ডের।
হ্যাঁ, প্লাইবোর্ড।
প্লাইবোর্ডের কিছু গ্যারান্টি?
না, গ্যারান্টি কোনো নেই।
মানে জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে। বাহ, দারুণ। কালার অনেক আছে। এটা কি সানমারি লাগানো? এটা কি সানমাইকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সানমাইকা লাগানো হয়েছে, কালারটা এরকম লাগছে। খুব সুন্দর জিনিস বন্ধুরা, দেখুন। আচ্ছা, এই যে সেই আলমারিগুলো ডবল ডোরে।
আলমারিগুলো 2 ডোর আছে, ডবল ডোর ভালো মাল, পুরো অরিজিনাল 20 গেজের মাল আছে।
আচ্ছা,
কোম্পানির তরফ থেকে 7 ইয়ার্স ওয়ারেন্টি আছে,
দেখুন 7 বছরের ওয়ারেন্টি আছে।
আমাদের দোকানের তরফ থেকে আরও 3 years, 10 years, total 10 years warranty.
Total 10 years warranty.
চাবি দেখতে পারেন, BMW চাবি আছে এটা।
BMW চাবি, দেখুন বন্ধুরা, BMW চাবি।
এখানে চুড়ি রাখার পাচ্ছেন, এখানে হাইড্রোলিক কবজা পাচ্ছেন, এখানে লাইট পাবেন আলমারিতে, লাইট অফ করে রাখা আছে।
24 টাকা, দেখুন 24 টাকা। হাইড্রোলিক কবজা আছে, হ্যাঁ লাইটগুলো আছে, লাইট অফ করে রাখা আছে।
মাল গ্যারান্টি মাল, এই মালগুলোতে 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারেন্টি বন্ধুরা, দেখুন
হ্যাঁ, শুভম কোম্পানির মাল আছে, অরিজিনাল 20 গেজের মাল আছে।
অরিজিনাল 20 গেজের মাল।
হ্যাঁ,
তো হ্যাঁ, একই দাম নাকি এগুলো?
না দাম বলতে ওইটার একটু দাম একটু কম বেশি আছে, দাম কোয়ালিটি অনুযায়ী দাম।
এটা কত দাম আছে? এটা
ওটার দাম আছে 13,000 টাকা দাম আছে, ওটা হলে আপনাদের জন্য 11,500 টাকা হবে।
11.5।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এটার দাম আছে 13,000 টাকা। আপনাদের জন্য যারা ইউটিউব থেকে আসবেন তাদের জন্য 11.5, 11.5-এর মধ্যে হয়ে যাবে।
11,500 টাকা। হ্যাঁ, একই 11.5 করে দেবো, 13.5 করে দাম আছে।
আচ্ছা, এইটার দাম কি আছে? সব 11.5।
এটা হলে হ্যাঁ,
এটা 10 বছরের ওয়ারেন্টি। দেখুন বন্ধুরা, কোম্পানি মাল 10 বছরের ওয়ারেন্টি, কোম্পানি দিচ্ছে 7 বছর আর দাদারা দিচ্ছে 3 বছর, টোটাল হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি।
এটা হলে আরও দাম কম হবে। এটা সুন্দরের মাল হবে।
এটা আরও দাম কম।
হ্যাঁ,
দেখুন বন্ধু, এটা আছে আরও দাম কম। এটা
এটা হচ্ছে 13,500 দাম আছে, এটা হলে 10,500 হয়ে যাবে।
কি সুন্দরী মাল তাই তো?
হ্যাঁ, সুন্দরী, অ্যাপেল সুন্দরী।
দেখুন বন্ধুরা, সুন্দরী মাল, মারুতির লক আছে।
মারুতি লক আছে আমাদের, এই লকটা এমনি মানে গ্যারান্টি হবে।
আচ্ছা, লক ফক খারাপ হওয়ার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, খারাপ হলে আমাদের লোক যাবে, গিয়ে সার্ভিস পেয়ে যাবেন। এখানে চুড়ি রাখার পাবেন, এখানে চুড়ি রাখতে পারবেন, হাইড্রোলিক কবজা পাবেন।
20 টাকা পাবেন। আচ্ছা,
মাল ভালো। এখানে সেলফ চেম্বার পাবেন,
সেলফ চেম্বার থাকে।
এখানে সেলফ চেম্বার পাবেন।
বাহ,
আরও টুডোর মাল আমার এই, এটা 10,500।
এইটা কত পড়বে লাস্ট?
আরও টু, হ্যাঁ, আরও টুডোর মাল আমার এদিকে কালেকশান আছে, এগুলো হলে আরও রেট কম হয়ে যাবে।
10,500। ঠিক আছে। আচ্ছা, এ দেখছি যে আমরা ম্যাট্রেস, ম্যাট্রেসের দাম কীরকম আছে আমাদের?
ম্যাট্রেস, ম্যাট্রেস 1500 থেকে স্টার্টিং, এবারে 6-7, 6 foot by 7 foot.
1500 টাকা থেকে starting, 6 by 7-এর দাম 1500 টাকা।
হ্যাঁ, এবারে আমার কাছে নানা রকমের কোম্পানি মাল পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন বন্ধুরা, কি নীলকমলের দাম কীরকম আছে? যে যেমন দেখছি নীলকমলটা, নীলকমলের মাল
এটা 5 ইঞ্চি মাল আছে, এটা হচ্ছে আপনার 3000 টাকা দাম আছে, এটা হলে আপনার 2000 টাকা হয়ে যাবে।
2000 টাকা হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 3 ইঞ্চি মাল আছে ডক্টর সুপ্রিমের, এটা হচ্ছে আপনার জন্য 2000 টাকা দাম আছে, এটা হলে আপনাদের জন্য 1500 টাকা হয়ে যাবে।
সুপ্রিমের। দেখুন বন্ধুরা, ডক্টর সুপ্রিম। আচ্ছা 1500 টাকা। সাইজ কী আছে এটা?
কিং সাইজ আমাদের 6 ফুট বাই 7 ফুট।
6 বাই 7, এটা কিং সাইজ।
হ্যাঁ, এখানে ডক্টর অর্থোফিটের 5 ইঞ্চি ডাবল কুলটি ম্যাট্রেস দেখতে পারেন, এই কুলটিং করা আছে, এটা দুদিকে ছোবড়া দিয়ে পেস্ট করা আছে।
আচ্ছা
এগুলো হলে 4500 করে দাম আছে, 2500 টাকা করে হয়ে যাবে অনলি 2500।
4000, অনলি 2500।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, যেটা বাজারে কেউ দিতে পারবে না এতটা ডিসকাউন্ট। আপনারা তাড়াতাড়ি আসুন, দাদার সাথে যোগাযোগ করুন। আচ্ছা এখানে যে আমরা এই দেখছি dressing table, dressing টেবিলগুলো কি দাম আছে এগুলো?
dressing টেবিলগুলো 4500, 5500, 3500, 2000, যেমন মাল কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
কোয়ালিটি অনুযায়ী দাম আছে তো?
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে ঘোরে নাকি?
হুম, এটা রিভলভিং আছে।
রিভলভিং আছে। আচ্ছা দেখুন বন্ধুরা,
এইটা হচ্ছে 6500 দাম আছে, এগুলো হলে অনলি 4500 করে হয়ে যাবে, অনলি 4500 করে হয়ে যাবে।
অনলি 4500। দেখুন বন্ধুরা, 4500 টাকার মধ্যে একটা সুন্দর ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
ওই রিভলভিং আছে, এটা
দেখুন বন্ধুরা, দারুণ জিনিস বন্ধুরা। আপনার দুদিকে জিনিস রাখা জিনিস পাচ্ছেন, এখানে চায়না পেয়ে যাচ্ছেন, আর এদিকে জিনিসপত্র রাখা সামান রাখতে পারবেন এখানটা। দারুণ জিনিস, লাইট লাগানো আছে অলরেডি এখানটা।
লাইট লাগানোই আছে।
আচ্ছা এটা কি দাম পড়বে? এটা
একই দাম, 2.5 ফুটের যে কোনো মাল আপনাদের জন্য 4500 করে হয়ে যাবে, 2.5 ফুট বাই 6 ফুট।
2.5 বাই 6 ফুট, যে কোনো মালের দাম একই।
2 ফুট বাই 6 ফুট যদি হয়, ওর পাশেরটা যেমন 2 ফুট বাই 6 ফুট আছে।
আচ্ছা এটা ছোটো আছে একটু,
হ্যাঁ, এইটা হলে 3500 টাকা করে হয়ে যাবে, অনলি 3500, 5500 করে দাম আছে।
অনলি 3500 টাকা। 5500 টাকা দাম আছে, 3500 টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা।
তার পাশের মালটা আছে 16 ইঞ্চি মাল আছে, 16 ইঞ্চি সরু ড্রেসিং টেবিল, এটা হলে 2200 টাকা হয়ে যাবে, অনলি 2200 টাকা, 3500 টাকা বাজারে দাম পাবেন, 3500 টাকা বাজারে দাম পাবেন, আমাদের কাছে অনলি 2200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা এটা 16 ইঞ্চি মাল আছে, 16 ড্রেসিং টেবিল, অনলি 2200 টাকা। দেখুন বন্ধুরা, বাজারে কত পড়বে? 3500 টাকা পড়বে। দেখুন বন্ধুরা, বাজারে যে 3500 টাকা, এখানে আপনি 2200 টাকা মাত্র পেয়ে যাবেন।
আমাদের দোকানে আসুন, আসলে কালেকশান ভালো ভালো দেখতে পাবেন।
দেখুন বন্ধুরা, রাখার জায়গা নেই। এগুলো কি জিনিস? এগুলো ড্রেসিং টেবিল।
এগুলো ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা এত বন্ধুরা মাল আছে, হিউজ পরিমাণে কালেকশান দেখে শেষ করা যাচ্ছে না।
হ্যাঁ।
তো বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে দাদাদের ফটাফট পাঠান। এত ডিসকাউন্টে বন্ধুরা আমি তো বলবো কোথাও পাবেন না এত ডিসকাউন্টে। যদি ভালো মাল ভালো দেখে দাদার সাথে কন্ট্যাক্ট করুন, এখানে ডেলিভারি হয়ে যাবে। তো তার সঙ্গে কথা বলে আপনার সাথে কথা বলাচ্ছি যে কীভাবে ডেলিভারি আপনারা পাবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পৌঁছাবে আপনাদের কাছে। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।